সিপিআইএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা ইসলামপুর উত্তর ব্লক কমিটির পক্ষ থেকে আজ ইসলামপুর কৃষি দপ্তরে এক স্মারকলিপি প্রদান করা হয়। মোট 5 দফা দাবির ভিত্তিতে এই স্মারকলিপি পেশ করা হয়। মূলত প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ও কৃষক মান্ডিতে সরকারি সহায়ক মূল্যতে ধান ক্রয় করতে হবে, সহ ধান কেনার ক্ষেত্রে কৃষকদের হয়রানি বন্ধ করতে হবে, অবিলম্বে ধলতা বন্ধ করতে হবে, সহ উন্নত মানের ভুট্টা, আলু, সরিষা ও কীটনাশক ক্ষুদ্র চাষিদের বন্টন করতে হবে। এই স্মারকলিপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা ইসলামপুর ব্লক কমিটির সম্পাদক গৌতম বর্মন, জেলা কমিটির সভাপতি বাজিল আক্তার, জেলা নেতৃত্ব পরিতোষ রায়, স্বামী খান, বসিরুদ্দিন, রঞ্জিত বর্মন, মনোরঞ্জন দাস ও অন্যান্য নেতৃত্ব।
কৃষক সভার যে ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এডিও ম্যাডামের কাছে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা এসছিলাম যে কৃষকরা যে ধান বিক্রি করতে আসছে, সেই ধানের ক্ষেত্রে যে ধলতা, যে 8 কেজি, 10 কেজি, 12 কেজি, এই ধলতা যেন কাটা না হয়, এই ধলতারকে আমরা সমর্থন করছি না। সারা ভারত কৃষক সভা কৃষকের অবস্থা খুব শোচনীয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের আরও মূল দাবি যে এই সেন্ট্রালি এরা এখানে ক্যাম্প করছেন, যে দালাল চক্র চলছে এখানে, আমরা বলছি যে পঞ্চায়েতওয়ারি বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে সিপিসি সেন্টারগুলো, যে পণ্ডিতপোতা 1, দাড়িভিট, রামগঞ্জ, আপনার মাটিকুন্ডা, এই যে আমাদের 13টি পঞ্চায়েত, এই ভৌগোলিক পরিস্থিতি, এই অবস্থার মধ্যে যে কৃষকরা ধান নিয়ে আসার ক্ষেত্রে যে তাদের ইয়ে লাগে, ওই আপনার ভাড়া লাগে, সেই ভাড়াটা কৃষকরা দিবে কী করে? 1 কুইন্টাল 15 কুইন্টাল ধান আনলে তাদের 500 টাকা 700 টাকা ভাড়া দিতে হয়। এই জন্য কৃষকদের সুবিধার স্বার্থে ওখানে সিপিসি করে প্রত্যেকটা পঞ্চায়েতে যে ধান কেনা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে এখন যে রবি ফসল, মানুষ আলু, গম, ভুট্টা তারা লাগাবে। এই যে রাসায়নিক সার, রাসায়নিক সারে যে এমআরপির যে যা দাম আছে তার থেকে যে অধিক দাম পয়সা নেয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই কৃষি যে রাসায়নিক সারের যে কালোবাজারি, সেই কালোবাজারিকে বন্ধ করতে হবে। কারণ যে কৃষকরা এখন কৃষকের বিভিন্ন যে ফসল উৎপাদন করতে গিয়ে যে রাসায়নিক সারের যে অত্যাধিক দরকার, সেই প্রয়োজনীয় ব্যবস্থা নেই।
সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে এবং সমস্যাকে জিইয়ে রাখা হয়েছে কায়েমি স্বার্থ এর পেছনে রয়েছে। স্বার্থটা হচ্ছে এক শ্রেণীর আমলা এবং তৃণমূল কংগ্রেসের বর্তমান যারা হচ্ছে জনপ্রতিনিধি যারা রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার এবং জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত এই একটা সিন্ডিকেট রাজ চলছে, যার ফলে এই সিন্ডিকেট এবং সরকার এরা চায় না যে এই ধলতার সমস্যার সমাধান হোক। যার জন্য আজকে আমরা এডিএ ম্যাডামকে আমরা বললাম যে ধলতার ক্ষেত্রে সরকারি গাইডলাইন কি আছে, উনি বলছেন 4% নিতে পারে। কোথায় 4% আর কোথায় 10%? ইভেন আমাদের এই ইসলামপুর ব্লকের মধ্যে 15% ধলতা হচ্ছে এখানে নেওয়া হয়েছে। আমরা দাবি করেছি ওনার কাছে সরকারি গাইডলাইন মেমো নাম্বার সহ আপনার অফিসে ডিসপ্লে করুন, মানুষ জানুক, কৃষকরা জানুক যে কতটা ধলতা সরকার সর্বোচ্চ নেওয়ার ক্ষেত্রে গাইডলাইন দিয়েছে। সব জায়গায় 4% বলা আছে মানে 4% নিতে হবে তা না, এটা যে কতটা ভেজা, ধানটা শুকায়নি, যদি ভালো করে না শুকায় কতটা ময়েশ্চার আছে সেই অনুযায়ী এটা ভ্যারি করতে পারে। 1% হতে পারে, 2% হতে পারে, সর্বোচ্চ 4% হতে পারে, কিন্তু 5%ও না, 10%ও না। আর সেটা যাই হোক না কেন সরকারি গাইডলাইনটা ওনাকে জানাতে হবে তো, কৃষকদের জানার অধিকার রয়েছে, সাধারণ মানুষের জানার অধিকার রয়েছে। আমরা ওনাকে বলেছি আপনি হচ্ছে আপনার অফিসে আপনার এটা দায় বর্তায় মানুষকে জানানোর, আপনি গভর্নমেন্টের যা অর্ডার আছে, গাইডলাইন আছে, মেমো নাম্বার সহ আপনার অফিসে এটা টাঙিয়ে রাখুন, ডিসপ্লে করুন, মানুষকে জানাতে হবে।
একদিকে আপনারা বলছেন যে মানে কৃষকদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন ছোট ছোট সিপিসিগুলো খোলা না খোলার কারণে সেন্ট্রালি এখানে আসতে হয় বলে তাদের ভাড়া অনেকটা বেশি লাগছে।
একদমই তাই।
কিন্তু দেখা যাচ্ছে যে তারা যখন এসে মনে করেন বেশি ধলতা কাটার যখনই অভিযোগ করছে, কৃষকরা জানাচ্ছে যে তাদের কিন্তু তাদের কাছ থেকে সেই ধানই কেনা হচ্ছে না, তাহলে তারা আবার ফিরিয়ে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, ডবল খরচা, তার জন্য কিন্তু তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে।
এটা তো এই কারণেই হচ্ছে, আপনারা গত বছরও দেখেছেন দুদিন তিন দিন গাড়ি লাগিয়ে এখানে অপেক্ষা করার পর একে হচ্ছে 3 দিন 5 দিন এখানে গাড়ি লাগিয়ে রাখবে, সেই ধান যদি 10 কিলো কুইন্টালে হচ্ছে ধলতা দেওয়ার পরে বিক্রি হয়, 15 দিন পর হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষক এই হ্যারাসমেন্ট হওয়ার হাত থেকে বাঁচার জন্য শর্টকাট রাস্তা খুঁজছে। তারা হচ্ছে এই কৃষক বাজার থেকে বেরিয়ে গিয়ে তিনপুলে ইসমাইল চকে ইয়েতে আপনার হচ্ছে অন্য কোথাও গিয়ে হচ্ছে ফোরেদের কাছে বিক্রি করে দিচ্ছে। কৃষক তার পকেটের টাকা দিয়ে বা কৃষি ঋণ নিয়ে হচ্ছে চাষ করেছে, তাকে তো সেই টাকাটা তুলতে হবে, তাকে কৃষি ঋণ পরিশোধ করতে হবে, তার সংসার প্রতিপালন করতে হবে। কৃষক আজকে আমরা স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী 1 কুইন্টাল ধানের দাম অন্তত 3000 টাকা হওয়া উচিত একটা কৃষক পরিবারের বাঁচার জন্য। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট 2369 টাকা ঠিক করেছে, রাজ্য সরকার 20 টাকা দিচ্ছে, 2389 টাকা সহায়ক মূল্য। আর বাস্তবে কি হচ্ছে, তার থেকেও 600, 700, 800 টাকা কমে কৃষক হচ্ছে ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে। স্বাভাবিকভাবে এই কৃষক বাঁচবে কি করে? এই কৃষককে বাঁচাতে হলে তার সহায়ক মূল্যে ধান বিক্রির ব্যবস্থা করতে হবে। আমাদের জেলা সভাপতি যেটা বললেন, আমরা দাবি করেছি প্রত্যেকটা পঞ্চায়েতে এটা বিকেন্দ্রীকৃতভাবে, এই ইসলামপুর ব্লকে একটা জায়গায় দুটো জায়গায় করলে হবে না, মানুষ যখনই ভিড় হবে, হ্যারাসমেন্ট হবে, তখনই বাধ্য হবে ফোরেদের কাছে বিক্রি করতে। প্রত্যেকটা পঞ্চায়েতে সুষ্ঠুভাবে ন্যায্য ধলতা 2 কেজি, 3 কেজি, 4 কেজি যা হয় সেই ধলতা দিয়ে বিক্রি হবে, এটা হচ্ছে চালু করতে হবে। আমরা 7 দিন সময় দিয়েছি ওনাকে। এই 7 দিনের মধ্যে উনি অনেক কিছু দায় এড়িয়ে যেতে চাইলেন। উনি দেখালেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, উনি দেখালেন বিডিওকে। আমরা এই ডেপুটেশনের কপি বিডিও, এসডিও এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টেও আমরা দিচ্ছি, কিন্তু আমরা 7 দিন সময় দিয়েছি। এই 7 দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু এই হচ্ছে এগ্রিকালচারাল অফিসটাকে আমরা হচ্ছে ঘেরাও করবো, আমরা হচ্ছে বন্ধ করে দেবো। আর একটা